বন্ধুরা, তোমাদের সামনে নতুন ধরনের একটা আমি রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে বিনুনি নিমকি। তো এই বিনুনি নিমকিটা আমি কিভাবে তৈরি করেছি তোমরা পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে। এত সুন্দর হয় না খেতে, তোমরা কয়েকটা তৈরি করে রেখে দিলে যখন তখন তোমরা এটা চায়ের সাথে খেয়ে নিতে পারবে। কোনো কিছু একটু খেতে ইচ্ছে করলে এই জিনিসটা তোমরা খেয়ে নিতে পারবে, আর অনেক দিন ধরেই কিন্তু এটা রাখা যায়। আর এত মুচমুচে আর এত খাস্তা হয়, পুরো ভিডিওটা তোমরা দেখবে তাহলে বুঝতে পারবে যে এতটা টেস্টি হয় আর এতটা একটা লোভনীয়। ছোট থেকে বড় সকলের কিন্তু ভীষণ ভীষণ পছন্দের একটা রেসিপি। তার জন্য কি করতে হবে বন্ধুরা, পুরো ভিডিও দেখতে থাকো আর এরকম করে চটজলদি একটা রেসিপি তোমরা বানিয়ে নাও বাড়িতে, আর রেখেও দেবে, দেখবে কয়েকদিন ধরে খাওয়া যাবে চায়ের সাথে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, এরকম করে একটা রেসিপি বানিয়ে নাও।
বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তবে এটা কিন্তু একদম মুখরোচক একটা রেসিপি। খানিকটা দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি, আর এই ময়দার মধ্যে দিয়ে নেবো আমি এখন খানিকটা পরিমাণ সুজি। তো এটার কোনো মাপ নেই, তোমাদের যদি একটা বাটির মাপ করে নেবে, নেই মাপ তবুও বলে দিচ্ছি, একটা যদি বাটির মাপ করে নাও, এক বাটি ময়দা নাও, তাহলে 3 ভাগের 1 ভাগ সুজি দিয়ে নেবে। তো আমি ছোট বাটি অনুযায়ী আমি ময়দা নিয়ে নিয়েছি খানিকটা পরিমাণ, আর সেই মতো আমি এখন খানিকটা মতো সুজি দিয়ে নেব। দেখো খানিকটা সুজি দিয়ে নিলাম আমি। সুজির মধ্যে দিয়ে নেব দেখো অল্প একটু খাওয়ার সোডা, একদম অল্প, ছোট্ট চামচ। এটা চামচটা দেখেই তোমরা বুঝতে পারবে যে চামচটা কতটা পরিমাণ ছোট। এই দেখো একদম পুচকি চামচ এটা, সেই চামচের অল্প একটু দিয়ে নিয়েছি, মানে 4 ভাগের 1 ভাগ মতো কিন্তু আমি দিয়ে নিয়েছি। আর দিয়ে নেব অল্প একটু লবণ, আর দিয়ে নেব 1 চামচ মতো চিনি গুঁড়ো, বড় চামচের 1 চামচ মতো চিনি গুঁড়ো। সাথে দিয়ে নেব খানিকটা পরিমাণ সাদা তেল, তবে তেলের পরিমাণটা তোমরা একটু বেশি করে দিয়ে নেবে। দেখো আমি অনেকটা পরিমাণে কিন্তু তেল দিয়ে নিলাম। আর ঠিক ছোট চামচের দেখো অর্ধেক চামচ নিয়ে নিলাম হচ্ছে আমি বেকিং পাউডার। তোমাদের কাছে যদি বেকিং পাউডারটা না থাকে দেওয়ার প্রয়োজন নেই, তবে থাকলে তোমরা দিয়ে নেবে। শুকনো অবস্থাতে আমি এগুলো সব মিশিয়ে নেব। দেখো সব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি।
শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ক্যামেরাটা মাঝে মধ্যে এত ডিস্টার্ব করে, আর প্রত্যেকটা দিনই আমি যখন ভিডিও করব তখনই ক্যামেরাটাতে ডিস্টার্ব করবে, আর কি বলবো আমি। তো দেখো শুকনো অবস্থাতে সবগুলো মিশিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে একটা কি মণ্ড তৈরি করে নেব, মানে ডো তৈরি করে নেব। যেইভাবে তোমরা রুটির ময়দা মাখো ঠিক তার থেকে একটু শক্ত রেখে দেবে। তো চলো আগে আমি ডোটা রেডি করে নিই। ডোটা একদম রেডি করে নিয়েছি আমি, দেখো। এবার এটা আমি একটু রেখে দেবো, 5 মিনিট থেকে 7 মিনিট মতো রেখে দেবো। এইভাবে পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলে দেখো পুরোটা, তাহলে বুঝতে পারবে ভীষণ একটা মজাদার রেসিপি আমি বানাতে চলেছি। কোনো কিছু যদি তেলে ভাজা খেতে ইচ্ছে করে তাহলে এই রেসিপিটি বানিয়ে নেবে, দেখবে সত্যি বলছি ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর আজকে ভিডিও আমার আসতে অনেকটাই দেরি হয়েছে, তোমরা যখন ভিডিওটা আমি দেবো তখনই বুঝতে পারবে যে কতটা পরিমাণ দেরি হয়েছে, কারণ শরীরটা খুব একটা ভালো ছিল না, বলতেও খারাপ লাগে ভিডিওতে, কিন্তু তবুও সেই জন্য আজ কয়েকদিন ধরে ভিডিও আমার একটু দেরিতেই আসছে। আজকে তো একটু বেশি দেরিতে এসেছে, কিন্তু বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে রেসিপিটা আমি কি বানাতে চলেছি।
এবার এখান থেকে আমি অল্প একটু ময়দা নিয়ে নেব, লেচি কেটে নেব অল্প একটু। দেখো এতটা মতো দিয়ে নিলাম। এবার এটাকে আমি একটু বেলে নেব। একটু ময়দা দিয়ে এটাকে বেলে নেব। এটাতে কিন্তু কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু একটু লবণ দিয়েছি আর একটু মিষ্টি দিয়ে নিয়েছি, লবণটা অল্প একটু দিয়েছি আর মিষ্টিটা দিয়ে নিয়েছি, এতে করে কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা এটা আমি বেলে নিয়েছি, দেখো রুটির থেকে ছোট এবং লুচির থেকে একটু বড়। এবার এটাকে আমি এই চাকুটা দিয়ে দু টুকরো করে নেব। এই দেখো মাঝ বরাবর আমি দু টুকরো করে নিলাম, এটাকে একটা সাইডে রেখে দিলাম। আর দেখো এবার এখান থেকে আমি খানিকটা সাইডে রেখে দিয়ে তিনটে ভাগে পুরো কেটে নেব এই মাথা অবধি। এই দেখো তিনটে ভাগে কেটে নিয়েছি।
এবার এটাকে বিনুনির মতো করে আমি পাকিয়ে নেব। দেখো বিনুনির মতো করে কিন্তু পাকিয়ে নিয়েছি। বিনুনির মতো করে তো সবাই জানো পাকাতে, যে মাথাটা এইভাবে একটু মুড়ে নেবে, আর এই সাইডটা একটু বেশি বাড়ানো থাকলে এই সাইডটা একটু কেটে ছোট করে নেবে। এই দেখো পুরো বিনুনির মতো রেডি হয়ে গেছে। এবার এগুলোই হচ্ছে কি বলো তো, এটা বিনুনি নিমকি। তো এগুলোকে এখন আমি মুচমুচে করে ভেজে নেবো। তো কয়েকটাকে রেডি করে নেব একইভাবে। একে একে কিন্তু দেখো আমি কয়েকটা রেডি করে নিয়েছি, ছোট বড় মিলিয়ে কিন্তু রেডি করে নিয়েছি। এবার এগুলোকে আমি মুচমুচে করে ভেজে নেব। দেখো কত সুন্দর হয়েছে না। এদিকে আমি তেল গরম হতে বসিয়ে নিয়েছিলাম, সাদা তেল। তবে তেলটা কিন্তু বেশি গরম না, আমি দিলেই বুঝতে পারবে তোমরা। এই দেখো আমি দিয়ে নিচ্ছি, বেশি গরমও কিন্তু করা যাবে না। এই দেখো একে একে আমি দিয়ে নিচ্ছি, তিনটে মতো দেওয়া যাবে একসাথে। দেখে আমি তিনটে দিয়ে নিয়েছি, আর দেবো না, তাহলে বেশি চাপাচাপি হয়ে যাবে। এগুলো ফুলে যাবে এবং বড়ও হবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। দেখো আস্তে আস্তে বড়ও হবে এবং ফুলে। এই সময়তে কিন্তু গ্যাসটা একদম আমার কমানো আছে, আর এই সময়তে কিন্তু কমিয়েই রাখবে তোমরা। দেখো একদম তেলের ওপর চলে এসেছে। এগুলোকে কম আঁচেই কিন্তু ভেজে নেবে, তাহলে দেখবে ভেতর থেকে খুব সুন্দর মুচমুচে খাস্তা হয়ে যাবে। দেখো আরও যেগুলো আছে ঠিক একইভাবে আমি রেডি করে নেব আর এইভাবে ভেজে নেব। এগুলোতে দেখো কত সুন্দর কালার চলে এসেছে। এবার উল্টে পাল্টে এগুলো কিন্তু আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে আর ভীষণ মুচমুচে এবং খাস্তাদারও এটা। তো এখন এটা আমি তুলে নেব, আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নেব। বন্ধুরা আবার দেখো আমি দুটো দিয়ে নিয়েছি, একটা একটু আগে একটা একটু পরে। দেখে এই দেখো একটা করে বানাচ্ছি আর একটা দুটো করে আমি এগুলো দিয়ে নিচ্ছি, দিয়ে ভেজে নেব একটা একটা করে। দেখো কত সুন্দর হচ্ছে। এগুলো কিন্তু যদি বাচ্চাদেরকে দেওয়া যায়, যেহেতু এটা বিনুনি বিনুনি, তার জন্য ওরা কিন্তু অনায়াসে খেয়ে নেবে। আর খেতেও কিন্তু বেশ বেশ ভালো লাগে, একদম নিমকি খাস্তা মুচমুচে। আবারও দুটো আমি দিয়ে নিয়েছি, আর একে একে প্রত্যেকটা কিন্তু আমার ভাজাও হয়ে এসেছে। তো আমার এই ছোট চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট চ্যানেলের পাশে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যেতে তোমরা সাহায্য করো। তোমাদের সাহায্য ছাড়া তো কিচ্ছু না, সেই জন্যই বন্ধুরা বলা। তো দেখো এই যে একে একে কিন্তু আমি ভেজে নিচ্ছি লাল লাল করে।
আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে, আর একটা লাইক করে দিও। তো এগুলোকেও আমি ঠিক তুলে নিলাম। একে একে দেখো প্রত্যেকটা আমি ভেজে নিয়েছি, আর এত সুন্দর হয়েছে না তোমাদেরকে কি বলবো বন্ধুরা, ভীষণ সুন্দর এবং মজাদার। আর এই দেখো এতটা খাস্তা হয়েছে তোমাদেরকে কি বলবো, ভীষণ খাস্তা হয়েছে। এই দেখো তোমরা একবার বাড়িতে বানাও তাহলে বুঝতে পারবে। আর এগুলো কিন্তু চায়ের সাথে যে কোনো সময়তে একটা মুখরোচক খেতে ইচ্ছে করলে এই জিনিসটা তোমরা বানিয়ে নিতে পারো, ভীষণ ভালো লাগে এবং মজাদার। আজকের মতো টাটা। আর পুরো ভিডিওটা যেন বন্ধুরা দেখবে তাহলে বুঝতে পারবে। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরের ভিডিও নিয়ে। টাটা।